এটা হচ্ছে আপনার পুনে ভ্যারাইটির জবা, চল্লিশ টাকা রেট।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এখানে অনেক রকম কালার আছে, আপনি দেখতে পারেন।
দেখুন কালার কিন্তু অজস্র রকম কালার আছে, মাত্র চল্লিশ টাকা। এই বেডে মোটামুটি যা দেখতে পাচ্ছেন সবই চল্লিশ টাকা। এই পাশের যে বেডটা আছে
পাশেও এটা আপনার পুনে ভ্যারাইটি, এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। একটা গাছ কিন্তু বন্ধুরা, আমি বারবার একটা অনুরোধ করবো, গাছের কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে? দামটা পরে দেখবেন, গাছের কোয়ালিটি দেখুন। এবং বিভিন্ন কিন্তু কালার আছে, গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি। এগুলো একই দাম দেবে?
হ্যাঁ, ওগুলো একই দাম।
আচ্ছা, এখান থেকে গাছ আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের তো আসতে হবে এখানে অবশ্যই। দেখুন ফুল ফুটে আছে, মোটামুটি সাড়ে তিন ফুট হাইট আছে গাছটার। এই গাছটা কিন্তু মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। শুধু এই গাছ নয়, এই বেডে যত রকম কালার যত গাছ আছে এই গাছগুলো কিন্তু সবই পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। বন্ধুরা আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবার চলে এসেছি আর একটা নতুন নার্সারিতে। তা এখানে মোটামুটি চারিদিকে যা দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু নার্সারি, বিভিন্ন রকম পার্ট করা আছে। এখানে ছোটো একটা পার্ট করা আছে, ওখানে অর্কিডের পার্ট, ওই পাশে পার্ট, প্রচুর পার্ট। সপ্তাহে একবারে দেখানো সম্ভব নয়। আমার চ্যানেলে অর্কিডের ভিডিও আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। আর পরবর্তী যে পার্টগুলো আছে সব পরপর ধাপে ধাপে দেখানো হবে। এখন এখানে যে পার্টটা আছে সেই পার্টটা আমি দেখাবো। আর হ্যাঁ, আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা নার্সারি বা এখানে সব থেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে দেখাশোনার দায়িত্বে আছে ম্যানেজার, তার সাথে আমরা কথা বলে নেবো এবং গাছের কোয়ালিটি আমরা দেখাবো, দাম কী আছে সেটা বলবো, তারপরে আপনারা বিচার করবেন। তবে হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, নিঃসন্দেহে গাছের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। তো দামের কথা আমি কখনো বলি না, সেটা আপনারাই বলবেন। তো চলুন দেখতে থাকুন। এখানে
এখানে যে অ্যালোভেরাগুলো আছে দেখতে পাচ্ছেন, এর দাম আছে মাত্র একশো টাকা টপ,
এই টপসয়ের গাছগুলো একশো টাকা।
টপ সমেত গাছ একশো টাকা।
বন্ধুরা হাইটটা দেখুন, দেড় ফুটের উপরে, টপগুলো কিন্তু প্রায় দুশো টাকা থেকে ছাড়িয়ে যাবে, বুঝতেই পারছেন। এবং অসংখ্য চারাও কিন্তু এর সাথে গাছের সাথে রয়েছে। যে মেন বড় গাছটা তার সাথে কিন্তু অসংখ্য চারা গাছও ভর্তি রয়েছে, মাত্র একশো টাকা।
এগুলো আপনার মিলে মাত্র দেড়শো টাকা দাম। নিলে পারে আপনার এতে ছোটো প্যাকেটে আরও কম দাম আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
মানে এই টবের গাছগুলো হলো দেড়শো টাকা।
টবের গাছগুলো দেড়শো টাকা দাম।
চলুন এর থেকে কম দামি গাছগুলো আছে সেগুলো আমরা
এগুলো আপনার প্যাকেটের মাল মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলি আপনাদের, ওই যে গাছগুলো দেখলেন, এই গাছে কিন্তু কোয়ালিটি কিন্তু মোটামুটি একই আছে, এর দাম কিন্তু মাত্র তিরিশ টাকা রয়েছে। তা আপনারা কমেন্ট করে জানান। আর আপনাদের তো আমি তো বলছি আপনাদের এখানে আসতেই হবে, গাছের যে দাম বলা হচ্ছে আর কি
এটা আপনার ল্যাংচা সবেদা, এই দেখেন ছোট বড় গাছ সব রকমই আছে, এর দাম একশো কুড়ি টাকা, ছোট বড় দাম।
একশো কুড়ি টাকা, ছোটো বড় জার্নি। তো দেখতে পাচ্ছেন তিন ফুট হাইটের কিন্তু গাছও আছে, আবার এখানে চার থেকে সাড়ে চার পাঁচ ফুট হাইটও গাছ আছে। আপনারা যা নেবেন সব কিন্তু গড় একশো কুড়ি টাকা দাম।
আপনার থাইল্যান্ড আম পঞ্চাশ টাকা রেট মাত্র, বোলসহ।
মাত্র পঞ্চাশ টাকা বলছো। আচ্ছা, এই যে এখন অসময় বলেছে, অসময় বলতে ধরো এখন তো আম বড় হয়ে গেছে,
এটা আম বড় হলে এটা অল টাইম, অল টাইম, দাম পঞ্চাশ টাকা।
মানে অল টাইম হবে। দাম পঞ্চাশ টাকা রেখেছেন। আরে গাছ তুলুন তো, দেখুন,
এটা আপনার কালাবাতি সবেদা, একশো টাকা রেট মাত্র। এই দেখেন গাছে সব ফল ফুল সব ধরে আছে গাছের সঙ্গে।
দেখতে পাচ্ছেন বেডে কিন্তু ছোট বড় বিভিন্ন রকম সাইজের গাছ আছে, যা নেবেন সব কিন্তু গড় একশো টাকা,
এটা আপনার ঝাউ, এর রেট হচ্ছে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকায়। বন্ধুরা কি বলবো আমি, আপনারাই কমেন্ট করে জানান দামগুলো, ঠিক আছে? আর গাছের কোয়ালিটি দেখুন, আমি বারবার একটা কথা বলবো, গাছের কোয়ালিটিগুলো দেখবেন কিন্তু।
এটা হচ্ছে আপনার আতা বোম্বাই লিচু, মাত্র পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকায়।
হুম
আচ্ছা দাদু, আপনার এই নার্সারি যদি কেউ ট্রেনে করে আসতে চায় তাহলে কীভাবে আসবে?
হুম
এখানে ঠিকানাটা কি আছে?
ট্রেনে এখানে রানাঘাট গড়ের বাগান, আইসতলা।
রানাঘাট থেকে কিছু করে আসবে এখানে?
রানাঘাট থেকে যে কোনো টোটো হোক বাসে হোক চলে আসবে গড়ের বাগানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ ধরুন মেন রোড থেকে গাড়িতে করে আসে,
গাড়িতে করে আসলে আপনার গড়ের বাগান নামতে হবে।
বড় বাবা, এটা কোন ডিস্ট্রিক্ট?
হুম
নদিয়া।
নদিয়া ডিস্ট্রিক্ট গড়ের বাগান, সেন্ট মারি স্কুলের সামনে, রোডের ওপাশে দেখছেন সেন্ট মারি স্কুল, তার অপোজিটে হচ্ছে আমাদের nursery.
আচ্ছা আচ্ছা,
আপনার বেদানা গাছ, এ দেখেন ফুল ফুটে আছে, এর রেট আছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। গাছের কোয়ালিটিটা দেখুন, আমি বারবার বলবো একটা কথা, গাছের কোয়ালিটি দিকে আপনারা একটু খেয়াল করবেন। আর গাছ কিন্তু অজস্র গাছ হয়েছে এখানে।
এটা আপনার মিষ্টি কামরাঙা, এটা রেট আছে আপনার পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে মোটামুটি ফল আসতে কত বছর লাগতে পারে?
ফল এই বছরই চলে আসবে। সবই এই যে গ্যাপটিং এর মাল দেখতে পাচ্ছেন, মাদার গাছে ডাল বসানো।
দেখতে পাচ্ছেন গাছের কিন্তু অভাব নেই, গাছ প্রচুর পরিমাণে আছে, আপনারা আসলেই কিন্তু গাছ পেয়ে যাবেন। হাজার হাজার কিন্তু গাছ রয়েছে এখানে। আচ্ছা দাদু, এই যে জামরুলটা, এটা কোন ভ্যারাইটি জামরুল আছে?
এটা আপনার লাল সবুজ মিক্সার,
এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম আছে আপনার সত্তর টাকা।
আচ্ছা, এটা গাছ তুলুন দেখি। দেখুন বন্ধুরা, গাছের কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, তারপরে দামটা বিচার করুন। খুব সুন্দর গাছের কোয়ালিটি।
এটা আপনার কাটেমোন আম, এটাও একশো টাকা রেট।
আচ্ছা,
এই বারো মাস ধরে এই দেখেন গাছে মুকুল আছে, আম ধরে আছে গাছের সাথে।
মানে এটা বারো মাসই হয়।
এটা বারো মাসই হয়, একশো টাকা, একশো টাকা।
এর দাম কত রেখেছেন? মাত্র একশো টাকা,
এই যে শাড়িটা দেখছেন, এগুলো সবই ব্যানানা ম্যাঙ্গো, এর রেট হচ্ছে আপনার একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়। দেখুন এখানে কিন্তু ট্যাগও করা আছে, মাত্র একশো টাকা কিন্তু এই সাইজের ব্যান্ড ম্যাঙ্গোগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এটা আপনার দত্তপিয়া ফুল, এটা বারো মাস ধরে বললাম তো, এর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা।
এটা নিয়ে মাত্র কুড়ি টাকায়। বন্ধুরা গাছের হাইটটা দেখুন, মোটামুটি হাইট কত, তিন ফুটের উপর আছে কিন্তু। গাছগুলো দেখুন, আরো ছাগড়া গাছও কিন্তু এখানে আছে, ছোট গাছও আছে। দাম কিন্তু রাখা হচ্ছে মাত্র কুড়ি টাকা।
এটা আপনার অস্ট্রেলিয়ান জবা, এর দাম হচ্ছে সত্তর টাকা মাত্র। এই দেখেন মাথায় কুড়ি আছে, এসব গ্যাপটিং করা মাল।
দেখতে পাচ্ছেন সব কিন্তু গ্রাফটিং করা গাছ। গাছের কোয়ালিটিটা দেখুন। মোটামুটি দাদু কতগুলো কালার আছে এই গাছে?
এখানে কুড়ি বাইশ রকম কালার আছে।
বন্ধুরা বুঝতে পারছেন দাম কেমন।
এটা আপনার বগনবিলা, এটাও অনেক রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এর দাম কত রেখেছি?
এর দাম আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। এই যা কোয়ালিটির গাছ দেখছেন, এই গাছগুলো কিন্তু দাম রাখা হয়েছে মাত্র ষাট টাকা করে।
এটা হচ্ছে আপনার বল কামিনী, মাত্র চল্লিশ টাকা রেট।
চল্লিশ টাকা।
হুম,
দেখুন বেডটা দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে রয়েছে।
বলের ইলা, বলের ইলা।
কোয়ালিটি ভ্যারাইটি এটা।